টাকা পয়সা নিয়ে কি করো
আমরা খাই,
তোমরা? খাও, কি খাও?
অনেক কিছু খাই।
অনেক কিছু খাও। কেন তোমরা কর্ম করে খেতে পারো না?
না না।
কাজ করে খেতে পারো না? তোমাদের মতো অনেকেই আছে কাজ করে খায়, বিভিন্ন জায়গায় চাকরি করে, ব্যবসা করে, হ্যাঁ, বিভিন্ন জায়গায় কর্ম করে খাইতেছে। তোমরা কেন চুরি করে খাবা বলো? আপনার নাম?
আমার নাম পাপিয়া। পাপিয়া,
আপনার জেলা?
জেলা কিশোরগঞ্জ, থানা মিঠামইন,
থানা? কোন গ্রাম থেকে আসছেন?
বজকপুর।
আপনাদের সমস্যাগুলো বলেন। কার সমস্যা হচ্ছে, আপনার না আপনার মেয়ের?
আমার বাচ্চার সমস্যা হচ্ছে।
বাচ্চার সমস্যা হচ্ছে। কি সমস্যা হচ্ছে বলেন তো?
সমস্যা মানে বাচ্চা ভয় পাইতো, ভয় পাওয়ার পরে দে মানে এই জায়গায় গেছি।
কখন ভয় পাইতো? কতদিন আগে
আপনার প্রায় দুই থেকে দেড় বছর হয়ে গেছে, এটা কি ভয় পাইতেছে, ভয় পাইতেছে।
ভয় পাইতেছে? কিরকম ভয়?
ভয় মানে মেয়ে আপনার অনেক উত্তেজনা করে, মানে হ্যাঁ অনেক ডিস্টার্ব করে। এখন ঘরতে টাকা পয়সা নিতেছে গা,
টাকা পয়সাও নিয়ে যাইতেছে,
হ্যাঁ টাকা পয়সা নিয়ে যেতেছে। আপনি মেয়ের মাথার মধ্যে টুক্কা মারে, গাড়িতেও ফালাইছে মেয়েরে, আমরা সামনে থেকে গাড়ির থেকেও ফেলে দিছে মেয়ে, হ্যাঁ মেয়েরে ফেলে দিছে।
গাড়ির থেকেও ফেলে দেয়। আচ্ছা,
মেয়েরে স্বপ্নে দেখাইতেছে এই টাইনে নিতেছে গা এই বট গাছের তলে।
বট গাছটা কোথায়?
বট গাছটা হইছে আপনার বেড়িবান্ধার কাছে, হ্যাঁ খাল আছে, হ্যাঁ খালটা পার হইয়া যাওয়ান লাগে।
আপনাদের বাড়ির কাছে? আচ্ছা, এই সমস্যাগুলো কি দেড় বছর ধরেই হচ্ছে?
আপনার না আপনার টাকা পয়সাটা নিতেছে এই চার পাঁচ মাস ধরে। মানে আমি আগে বলতাম হ্যাঁ গে হ্যাঁ গে ঘরে ফুলা ফানাই, মানে হে দিন আপনার কতদিন ধরে বিশ্বাসটা হয়েছে আপনার আমার, আমি কইছি একটা কোটটার মাধ্যমে, এই কোটটা তো আমি দেখছি টাকাটা আছে, কিন্তু আমার সামনে মানে কোটটা বক্সটা খুলছি আপনার টাকা নাই, আপনার বিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা এবার নিয়ে যেতেছে, এবার নিয়ে যেতেছে।
কত টাকা ছিল? এইভাবে নিয়ে যেতেছে।
একদিনই নিছে আপনার পাঁচশো টাকা। কারণ আমিও তো পরের ঘরে তাহি ভাই, এভাবে দান দুজনে গা তাহলে কইব বলে মানে হ্যাঁ চুরি করে লা।
বুঝতে পেরেছি। বাচ্চা কি ভয় পায়?
বাচ্চা আপনি শুইলে হাত পালাইলে শীত মারে, আর খালি কইব আম্মা তুমি আমার দ্বারা তাহ, আম্মা আমি তা কই নে, আমার খালি পিছে দেখে আডে।
হ্যাঁ। আপনাকে কিছু স্বপ্ন দেখাইছিল? কিছু দেখেন স্বপ্নে?
আমার তো স্বপ্নে বা এতে হেতে দেখাই, কিন্তু আমার মন তাহে স্বপ্ন অনেক কিছু দেখায়, দেখাইলো বাদে মন তাহে না।
বুঝি নাই। আপনিও স্বপ্ন দেখেন? আপনাকেও স্বপ্ন দেখায়?
হ্যাঁ দেখায়, কিন্তু মনে তাহে না।
কি দেখায়?
আমারে দেখাইবো এ পানি আপনার চুলা, এ খালি এই বিরিং জঙ্গলে যাইতাছি, এ না নান তা কুলক্ষণ খালি জিনিস দেখাইবো খালি আমারে। আর একদিন আপনার পঞ্চাশ টিয়া ফালাই উঠে গেছে, তাই মাঝে শুধু ফুলা ফানে মনে হয় নিচে গেটে প্রথম প্রথম এটা না আমার লুবে দেখাইছে না বাই কি দেখাইছে, এটা তো আমি নিজেও বলতাম না। আমি কই মনে বাচ্চা টাচ্চা কেউ আইয়ে যেন ঘর তো বাসুরের ফুলা ফানতে হ্যাঁ দেবরের ফুলা ফানতে হ্যাঁ মনে নিচে গা। আমার জালের কাছেও বলছি একটা পঞ্চাশ টিকা ফালাই তুই গেছি, বাদে এটা আমি তুললে তুই দিছি। আবার হ্যার কাছে কইছি, আমি কই দেহ কেলা মনে টেহাটা নিছে, অন দেওয়া জানি তাছে না আমারে দেখতে টেহাটা ফালাই তুই গেছে। কালকে সেরি বইসা খাইতো, কইতাছে আম্মা গ্লাসটা আমি উহুত করে তৈছি, তুমি নামাজ পড়তেছো, তখন গ্লাসটার মধ্যে এবার উহুত করে তৈছি, গ্লাসের মধ্যে কেড়ে পানি। তখন আমি কইতাছি তুই তো ছোট মানুষ, মিশা কথাও কইতারস, অনেক সময় আমি বিশ্বাস করি না। না আম্মা তুমি আমার বিশ্বাস করো, আমার এই পানিটা তৈছি আমি, তোরা পানিটা তৈছে তো তুই খাইছিস কেরে? বাদা কইতাছে আম্মা আমার ব্যাগও দশটা টাকা তৈছি পাইনি, তা ফার্স্ট না মানো এই কেলা জানে মানো নিচা গা। বাদা আমরা সারাদিন বিছায়া আসর আজানের পরে দেয় এই ওয়ার্ডুবে তলে ফালাইতে গেছে, পাইছে হেয়াই পাইছে। বাদে আমারও দেখাইতেছে লম্বা একটা আপনার আমরার মতন লম্বা একজন দাড়ি ওলা স্বপ্নে, হ্যাঁ গাছের মধ্যে নক করে গাছের আঘাত নক করে লম্বা আর একটা বুড়া মহিলা, হ্যাঁ মুখে দাঁড়িয়ে আছে পাংনা আমরার মতন, আর আপনার অক্ষরে মুরাসা টুরাসা বান্দা করে
স্বপ্নে, স্বপ্নের মধ্যে দাঁড়িয়ে আছে মুখে হুজুর টাইপের, মোরাসা বলতে
মানে ফাগড়ি টাগড়ি করে ফরা করে এই পর্যন্ত করে পাঞ্জাবি হম অক্ষরে ফরা।
শয়তান হুজুর। আচ্ছা, পরে
তখন আমার দুইটা মেয়ে যে বট গাছটা তল দেয় এই ভাই এই গাছ ডেন্ডা পার হয়ে এই বালা এই মানে যে পুরুষ লোকটা কইতাছে বড় মেয়েটারে আমার লুপ করে, আর আমার বড় একটা মেয়ে আছে, হ্যাঁ বড় মেয়েটারে পছন্দ করে।
বড় মেয়েকে পছন্দ করে
আর এই মহিলাটা কইতাছে কন্যা বেটা দুইটা মেয়ে খুব কষ্টের, একটা বাচ্চা মারা গেছে, দুইটা মেয়ে বেটা খুব কষ্ট এ হতেছে না, তুমি এটা করো না। কন্যা আমার বটটা মেয়ের লুপ বাদা বটটা মেয়ের আগর বান্দা না করে বাদা আমার সুডু মেয়েটারে বই দেখ ডেন্ডা যা সময় পারো তোকে এই গাছের তলে বইয়া বা এদিন চিপও খাইছে,
কে গাইছে?
আমার বাচ্চা খাইছে, এই বাচ্চা খাইছে, এদিন একলা আইছে, বাদা আবার একলা বিলা নাও দেওয়া আইছে।
এই বাচ্চা। আচ্ছা,
মানে বাদা বইতাছে তোর মেয়ের সাথে মিশতাম চাইতাম, তোর মেয়ে দেয় না আমার মিশনের লাগে, তোর মেয়ে না ছোট মেয়ের সাথে মিশনের লাগে দেয় না, তো ডেন্ডা ফারয় বেলা তোর মেয়েটির আমার লুব হয়, কিন্তু আমি লুব আমি করতারিনি, আমার খুব মায়া লাগে তোর মেয়েটির প্রতি।
কোন মেয়ের সাথে? বড় মেয়ের সাথে? এম আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডেন্ডা ফারয় বেলা এটা আপনার কয়েকদিন দেখাইছে আমার স্বপ্নে, একই স্বপ্ন আমার লুব লাগে, বাদে লুব লাগে, বাদে কইছে তে কিছু দিস,
একই স্বপ্ন। আচ্ছা, পরে কাকে দিতেন?
এই হারার বুক দিতাম, হ্যাঁ আমার দেখাইছে।
বুক দিতেন। পরে
তা আমি বাচ্চার বাপের সাথে বুঝুন না স্বামী ফ্যামিলি তাহি দুজুক হইতা কইব বেটেনে অনেক কিছু বুঝুন না, গ্রাম্য মহিলারা বুড়া মহিলারা তো অনেক কিছু বলতে পারে। তা আমি একটা বাচ্চা মুরগি হ্যার বাপে কইতাছে একটা মুরগি ধইরে এক পা চাউল রাইন দে, পানি টানি দে, তুমি গে তেপাতার মুড়া দেয় তুমি ফিস বাই চাইও না। তা আমিও বাই গে বেলা ফানি গতবার বত্তানি পর্যন্ত ফানি বাইঙ্গে আমি গে দেয়াইছি গে দেয়াইছি।
কোথায় দিছেন?
আমরা বাড়ির ধারতে তিন রাস্তার মুড় আছে, এই মুড়ের মধ্যে গে দেয়াইছি।
তারে কেউ ছিল তিন রাস্তার মোড়ে দিতেন নাকি আপনারা নিজে নিজেই দিছেন?
না আমার স্বপ্নে দেখাইছে আমি বুক দিতাম, তারপরে আমি ভয় পাই গে বাই দেয়াইছি, আমিও তো ভাই এটা জানি না,
বুক দিতেন। আর কোনো হুজুরের সাথে কিংবা হচ্ছে কোনো কবিরাজের সাথে পরামর্শ করছেন না?
এই বালা ভাই আমি এটা বিশ্বাসও করছি না আমি।
এখন বুক চাইছে দিয়ে লাইছেন। আজকে যদি আমাদের কাছে চাই চিকিৎসা করার সময় কোনো গরু কিংবা খাসি দিবেন?
এটা ভাই কি সম্ভব? আমি তো বুঝছি না দেখে ভাই আমি দিছি, আর আমি দুজু বুঝদার হইতাম তো ভাই, আর আমার আর আমার তো বুঝের ভাই মানুষও নাই, যেহেতু আমার স্বামী নাই ভাই, আমার একটা ফুতো নাই, আমার দুইটা মেয়ে।
আর ভোগ দেওয়ার পরে তারা তারা কি করছে, সমস্যা করছে আরো?
না, বুক দেওয়ার পরে দে ভাই আমার অনেক আগর বন্ধ করছে।
ভোগ দেওয়ার পরেও
বুক দেয়াইছি আমি শুক্রবারে, শনিবারে রাত্রে থেকে আপনার আমার ঘরে দরে আমার মেয়ের অনেক ভয় দেখাইছে, আমার বড় মেয়েরও দেখাইছে।
তাহলে কথা কাজে মিল রাখে নাই, কথা কাজে তারা মিল রাখে নাই।
হ্যাঁ না, আমার অনেক ভয় দেখাইছে। ভয় দেখানোর পরে দে আমার আম্মা বলছে বিলেতে তুমি শনি মঙ্গলবারে তুমি আইও, এলার দ্বারা আইলে তোমার দুধে এই শরীরে যারা ফুটে দিলে দিয়ে কি হয়।
কার কাছে আসতেন?
গেছি আমার বাপের বাড়িত ভাই, বাপের বাড়িতেও গেছি ভাই, বায়ের নাই বাপ নাই, আমার মা একলাই।
হ্যাঁ,
বাদে আমার বাচ্চা আর আমার বড় মেয়েরে পাঠাইছি, বাদে কইছে বলে না মেয়ের সাথে আছে। বাদে আপনার কবচ টবচ দিছে, আপনার দুই তিন মাস বালা গেছে, বাদে আবার
চিকিৎসা কি শুধু কবজে দিছিল, তাবিজ, এছাড়া আর কোনো চিকিৎসা করে নাই?
হ্যাঁ তাবিজে দিছে, না আর চিকিৎসা মানে নিছে না।
তারপরে
তা আমি তো কই মানে ভাই ভালাই হয়েছে। তারপরে আপনার মানে কবজ ভাই নষ্ট করেছে না কিতা করছে এটাও তো ভাই আমি কইতাম না। বাদে আবার তাকে ভয় পাই, আবার গেছি, এটা ভাই ধরলিস না জানলিস না আমি আইতাম। বাদে গেছি, বাদে কইতাছে না সারছে না। বাদে হে আবার দুই কবজির সাথে আসি থাকলে আবার আমরা চৈত মাসে গেছি, চৈত বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ মাস, এই আবার এইরকম করতেছে। ভাই কি করাম আমি?
কতবার তাবিজ আনছেন? তিনবার না দুইবার?
হ্যাঁ দুইবার
কোনো পরিবর্তন নাই?
না, আপনার কিছুদিন বালা যাইব, যাইলে বাদে আবার এইরকম করবো।
আচ্ছা, বুঝতে পেরেছি,
ওয়ান ভাই আপনি আমার এই অনুরোধ, আমার পুত নাই, আমার দুইটা জি, আপনার কথা আমি জানতে জানতে বাদে হ্যাঁ চিনে দেখে বাদে আমি কই লো বোন আমার সাথে, আমি তো এটা চিনি না।
বুঝতে পেরেছি। ঠিক আছে, আমরা কোরআন হাদিস দিয়ে সর্বোচ্চ ভাবে চেষ্টা করব, আল্লাহর কাছে সাহায্য চেয়ে যেন পরিপূর্ণভাবে তাদেরকে ধরে ফেলতে পারি, পরিপূর্ণ যেন আপনার মেয়ে সুস্থ হয়ে যায় ইনশাআল্লাহ। আল্লাহ চাইলে সম্ভব ইনশাআল্লাহ।